Business series mini PC এটা পেয়ে যাবেন আপনার পেন্টিয়ামের 6 জেনারেশন, পেন্টিয়ামের 6 জেনারেশন। এটাতে থাকবে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। এটা হচ্ছে এইচপি এলিটডেস্কের 800 G3। যারা একদম হেভি কাজ করতে চান, আপনার হচ্ছে এডিটিংয়ের কাজ করবেন, অফিসিয়ালি কাজ করবেন বা হচ্ছে অটোক্যাডে কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই পিসিটা। এখানে DDR4 এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন এবং সাথে এটা ডুয়েল স্টোরেজ করা আছে। যাদের র্যাম বেশি করা প্রয়োজন 32 জিবি পর্যন্ত কিন্তু এটাতে আপডেট করতে পারবেন। এছাড়া এটাতে কিন্তু NVMe SSD থাকবে, NVMe SSD থাকবে, যার কারণে কিন্তু অনেক স্পিড পাবেন আপনি এটা চালানোর সময়।
আচ্ছা,
এছাড়াও কিন্তু হার্ড ডিস্কের স্লট থাকবে এগুলোতে। খুবই পপুলার একটা ব্র্যান্ড, এটা হচ্ছে চায়নাতে খুবই পপুলার চুই ব্র্যান্ডের। এটা আপনারা core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এটাতে। সাথে কিন্তু 16 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি NVMe SSD থাকবে। এটা মডেল নাম্বারটা হচ্ছে A2348, 2020 সালের একটা মডেল। এটা প্রসেসর পেয়ে যাবেন M1 chip দিয়ে এটা প্রসেসরটা থাকবে কিন্তু। এছাড়াও থাকবে 8 জিবি র্যাম এবং 256 GB SSD. Lenovo ThinkCentre একটা পকেট পিসি কিন্তু এটা। আর এটার স্পেকটা হচ্ছে ইন্টেল core i5 এর 8 জেনারেশন কিন্তু, core i5 8 generation.
okay,
এটা মডেল নাম্বারটা হচ্ছে Lenovo ThinkCentre M90N একটা মডেলের, এটা একটা বিজনেস সিরিজ প্রোডাক্ট। এটা দিয়ে আপনারা কিন্তু অনেক হেভি কাজ করতে পারবেন এবং যারা গেমিং করেন তারা কিন্তু স্মুথলি গেমিং করতে পারবেন এই পিসিটা দিয়ে। Core i5 7 Gen, 16 GB RAM, 256 GB D, এই পিসিটি নিতে পারবেন আমাদের থেকে 23,500 টাকায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু বিডি টেকে। যারা বাজেটের মধ্যে ব্র্যান্ড পিসি, মিনি পিসি, অ্যাপেলের পিসি কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে। বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট মাল্টিপ্ল্যান সেন্টারের লেভেল 7-এ আসলে কিন্তু তাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো এই সব থেকে শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমার ভিউয়ারদের জন্য স্পেশাল কি রাখছেন?
জি ভাই, আজকে আপনাদের জন্য 6 জেনারেশন পিসি দিব আপনাদেরকে। একটা স্পেশাল পিসি থাকবে যেটা দিব 8,990 টাকায়। জি, 6 জেনারেশন।
8,990 টাকা 6 জেনের।
জি, এছাড়া আমাদের কাছে তো আপনি এসআর ব্র্যান্ডের পেয়ে যাবেন, ডেল, এইচপি, লেনোভো এবং থেকে যাবে ম্যাক মিনি থাকবে কিন্তু আজকের ভিডিওতে।
আচ্ছা, পাশাপাশি আর কি কি রাখছেন আমাদের? আচ্ছা, ম্যাক মিনিও থাকছে কিন্তু আজকে।
জি, আজকের ভিডিওতে ম্যাক মিনি দেখাবো, এইচপির একদম সবচেয়ে আপনার আপডেট যে মিনি পিসিগুলো ওইগুলো দেখাবো, এইচপি স্লাইস মিনি পিসি দেখাবো। এছাড়াও আমাদের কাছে কিন্তু পকেট পিসিও পেয়ে যাবেন আপনারা।
পকেট পিসি মানে এটা কিন্তু পকেটে রাখা যাবে এমন একটা হ্যান্ডি সাইজ।
জি জি জি
আচ্ছা, এখন কিন্তু এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। ভাই শুরুতে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি জি ভাই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে New Elephant Road, Multiplan Computer City Centre, level 7। Shop number হচ্ছে 739 নাম্বার, শপ নেম হচ্ছে বিডিটেক।
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
জি জি, অবশ্যই পেয়ে যাবেন আমাকে সবসময়।
আচ্ছা, তো আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি ভাই, আমি একদম লো প্রাইস দিয়ে আজকে শুরু করব। প্রথমে দেখাবো হচ্ছে Lenovo ThinkCentre একটা বিজনেস সিরিজ মিনি পিসি। এটা পেয়ে যাবেন আপনার পেন্টিয়ামের 6 জেনারেশন, পেন্টিয়ামের 6 জেনারেশন। এটাতে থাকবে 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। এটি আমরা ভিডিও ফার্স্টে যেটা বলছিলাম 8,990 টাকায়, ওইটা হচ্ছে এই মিনি পিসিটা 8,990 টাকায় পেন্টিয়ামের 6 জেনারেশন মিনি পিসিটা আপনাদেরকে দিব এটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আরেকটু বাজেট যাদের একটু বেশি, একটু হেভি কাজ করতে চান তাদের জন্য এটা। এটা হচ্ছে আপনার এইচপি এলিট ডিস্কের 800 G3, G1, sorry, G1 মডেলের একটা মিনি পিসি এটা। এটা হচ্ছে আপনার core i5 এর 4 জেনারেশন পেয়ে যাবেন। core i5 4 gen, সাথে 8 জিবি র্যাম পাবেন এবং 128 জিবি এসএসডি পাবেন এটাতে। জি, এই পিসিটি আমাদের থেকে নিতে পারবেন 10,500 টাকায়।
আচ্ছা, 10,500 টাকা।
জি, যারা হচ্ছে আপনার অফিসিয়ালি কাজ করবেন বা ফটোশপের কাজ করবেন, তারা এগুলোতে কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন, একদম স্মুথলি কাজ করতে পারবেন। আবার সেম মিনি পিসিটার মধ্যে আমাদের কাছে ডেল ব্র্যান্ডেরও হবে, আপনার সেম স্পেক থাকবে এটা। এটা হচ্ছে অপটিপ্লেক্স 9020 মডেলের, এটাও core i5 4 gen, সাথে 8 জিবি র্যাম পাবেন এবং 256 জিবি এসএসডি পাবেন। এই পিসিটা আমাদের থেকে নিতে পারবেন আপনি 11,500 টাকায় এবং এটাতে যদি আপনারা 8 জিবি র্যাম 128 জিবি দিয়ে নেন, তাহলে 10,500 টাকা নিয়ে নিতে পারবেন।
ওকে,
আর এরপরে দেখাবো হচ্ছে আপনার মার্কেটে সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে বেশি পপুলার একটা মিনি পিসি, এটা হচ্ছে এইচপি এলিট ডিস্কের 800 G3। যারা একদম হেভি কাজ করতে চান, আপনার হচ্ছে এডিটিংয়ের কাজ করবেন, অফিসিয়ালি কাজ করবেন বা হচ্ছে অটোক্যাডে কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই পিসিটা। এই পিসিটা আমি প্রথমে বলতেছি 800 G3 model, এটা স্পেক পেয়ে যাবেন ইন্টেল core i5 এর 6 জেনারেশন। আর এটা ভিতরে যদি আমি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা
এটাতে আপনি পেয়ে যাবেন প্রথমত আপনার এখানে DDR4 এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন এবং সাথে এটা ডুয়েল স্টোরেজ করা আছে। যাদের র্যাম বেশি করা প্রয়োজন 32 জিবি পর্যন্ত কিন্তু এটাতে আপডেট করতে পারবেন। এছাড়া এটাতে কিন্তু NVMe SSD থাকবে, NVMe SSD থাকবে, যার কারণে কিন্তু অনেক স্পিড পাবেন আপনি এটা চালানোর সময়।
আচ্ছা
এছাড়াও কিন্তু হার্ড ডিস্কের স্লট থাকবে এগুলাতে।
আচ্ছা, মানে কাস্টমাইজ করার অনেকগুলো সুযোগ থাকছে।
হ্যাঁ, অনেকগুলো সুযোগ আছে। এছাড়া বিল্টিন ওয়াইফাই প্লাস ব্লুটুথ তো থাকছেই এটাতে। এই পিসিটা আমাদের থেকে নিতে পারবেন আপনার 13,500 টাকায়। 13,000, জি, core i5 6 জেনারেশন।
13,500 টাকা। আচ্ছা ভাই, প্রত্যেকটা পিসি তো কাস্টমাইজ করা যাবে, রাইট?
জি, সবগুলা পিসিতে করা যাবে এবং যেগুলো করা যাবে না ওগুলো আমরা বলে দিব, যেগুলোতে করা যাবে না ওগুলো আমরা বলে দিব এবং যেগুলোতে করা যাবে ওগুলো বলে দিব আমরা। আর এরপর আবার দেখাবো 6 জেনের মধ্যে আমাদের কাছে কিন্তু আপনার এইচপির সাথে আবার ডেলটাও পেয়ে যাবেন। কিন্তু ডেলের আমাদের কাছে OptiPlex 3050 i5 6 gen, OptiPlex 7040 i5 6 gen, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা তো আপনাদের 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি NVMe SSD পাবেন। এছাড়াও হচ্ছে আপনার ব্লুটুথ এবং হচ্ছে ওয়াইফাইটাও বিল্টিন পেয়ে যাবেন। আর পোর্ট হিসেবে পোর্টগুলো যদি আমি দেখাই, পোর্ট হিসেবে আপনার প্রথমে HDMI port পাবেন, ডিসপ্লে পোর্ট পাবেন, এখানে USB 3 port, LAN port, built in WiFi এবং সামনে পেয়ে যাবেন USB 3 দুইটা এবং হেডফোন জ্যাক, সকল পোর্ট এটাতে অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা
এটা হচ্ছে core i5 6 gen, 13,500 টাকায় নিতে পারবেন ডেল ব্র্যান্ড।
আচ্ছা ভাই, এই প্রাইসগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে কতটুকু অনার করা যাবে?
অবশ্যই কাস্টমার আমাদের সরাসরি যদি আসে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আরও প্রাইস ভালো প্রাইস করে দেওয়ার জন্য। আর এরপরে ভাই আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি core i5 এর 8 জেনারেশন, এটা হচ্ছে OptiPlex 706 generation.
7060। আপনার 8 জেনের মধ্যে কিন্তু অনেকগুলো মডেল হয়। 7060টা হচ্ছে 8 জেনের মধ্যে সর্বোচ্চ আপডেটটা, টাইপ সি পোর্ট সহকারে যেটা। এটা core i5 8 gen পাবেন, সাথে 8 জিবি র্যাম আর 256 জিবি NVMe SSD। বাকি সবগুলোর মতো এটা তো আপনার ডুয়েল স্টোরেজ করার অপশন তো পাবেন, র্যাম আপডেট, SSD update সব কিছু করতে পারবেন। এবং পোর্ট হিসাবেও আপনার এখানে HDMI, আপনার ডিপি পোর্ট পাবেন, দুইটা ডিপি পোর্ট, চাইলে দুইটা মনিটর একসাথে আউটপুট করতে পারবেন। এছাড়াও USB 3, HDMIটাও কিন্তু পাচ্ছেন এখানে। এছাড়া ল্যান পোর্ট থাকবে এবং সামনে যদি দেখেন এখানে টাইপ সি, USB 3 সব কিছুই থাকবে।
মানে আপডেট যত পট সবগুলো কিন্তু থাকবে।
জি, সকল পোর্টে এটাতে কিন্তু থাকবে। Core i5 8 জেনের মধ্যে আমাদের কাছে ডেল এবং HP দুইটাই হবে। এটা হচ্ছে এইচপির 800G4 model, core i5 8 gen, সাথে 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD। এটাও বাকি সবগুলোর মধ্যে এটাও সেম আপডেট করতে পারবেন। সাথে কিন্তু এটাতে আপনার ডিপি, তিনটা ডিপি পোর্ট পাবেন। আপনার চাইলে কিন্তু এখানে তিনটা ডিসপ্লে একসাথে আউটপুট করতে পারবেন। আর এছাড়াও USB 3 port, আপনার ল্যান পোর্ট, সবগুলো পোর্টও এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টাইপ সি ধরে সব কিছুই আছে এটাতেও। আর এর মধ্যে 8 জেনের মধ্যে আরেকটা পিসি দেখাবো, এটা হচ্ছে আপনার চুই ব্র্যান্ডের। খুবই সবগুলো পোর্টও এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, টাইপ সি ধরে সব কিছুই আছে এটাতেও। আর এর মধ্যে 8 জেনের মধ্যে আরেকটা পিসি দেখাবো, এটা হচ্ছে আপনার চুই ব্র্যান্ডের, খুবই পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে চায়নাতে খুবই পপুলার চুই ব্র্যান্ডের। এটাতে আর এটা প্লাস পয়েন্টটা হচ্ছে এটাতে ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স, 16 GB RAM, 256 GB দিয়ে এই এসএসডিটা আমাদের থেকে নিতে পারবেন, এই পিসিটা নিতে পারবেন 17,500 টাকায়।
17,500 টাকা।
জি, core i5-এর 8 জেনারেশন, এটা core i5-এর 8 জেনারেশন। এরপরে দেখাবো ভাইয়া একদম আমাদের কাছে যে লেটেস্ট যে পিসিগুলো আছে সেগুলো দেখাবো। আমাদের কাছে একদম লেটেস্ট পিসি পেয়ে যাবেন আপনি core i5 11 gen এবং core i5 12 gen. প্রথমে আমি core i5 11 জেনটা দেখাই।
ওকে,
এটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের Lenovo Think Center। এটা মডেল নাম্বারটা হচ্ছে M70Q Gen 2, এটা Gen 2 মডেলের, core i5-এর 11 জেনারেশন, সাথে পেয়ে যাবেন 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম এবং 256 জিবি SSD। এটা তো আপনারা ডুয়েল স্টোরেজ করতে পারবেন, যাদের র্যাম SSD update করার প্রয়োজন সব করতে পারবেন।
মানে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, সব কল কাস্টমাইজ করতে পারবেন। বিল্টিন ওয়াইফাই তো থাকছে এটাতেও। এছাড়া HDMI, DP port, ওই দুইটা পোর্টও এটাতে থাকছে, দুইটা ডিসপ্লে একসাথে আউটপুট করতে পারবেন। আর হচ্ছে এখানে USB 3 port পেয়ে যাবেন পিছনে চারটা, এবং সামনে পেয়ে যাবেন আরও একটা টাইপ সি পোর্টও থাকবে আপডেট পোর্ট হিসেবে। Core i5-এর 11 জেনারেশন এই পিসিটি আমাদের থেকে নিতে পারবেন 34,500 টাকায়, 500 টাকায় core i5 11 generation.
34,500।
Same কনফিগের মধ্যে আপনার এটা হচ্ছে ডেলের মধ্যে core i5 11 generation, core i5 11 gen। এটার মডেলটা হচ্ছে Dell OptiPlex 5090, core i5 11 generation, সাথে 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম এবং 256 জিবি NVMe SSD। এটা তো সেম বাকিগুলোর মতো সবগুলোতে কিন্তু সেম কাস্টমাইজ করার অপশানটুকু আপনি কিন্তু এটাতেও পেয়ে যাবেন। বিল্টিন ওয়াইফাই, বিল্টিন ব্লুটুথ সব কিছু কিন্তু এটাতে থাকবে। এই পিসিটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 34,500 টাকায়, 34,500 টাকায় core i5-এর 11 জেনারেশন। এরপরে এবার দেখাবো যারা ম্যাক মিনি লাভার আছে তাদের জন্য। এটা হচ্ছে ম্যাক মিনি, এটা মডেল নাম্বারটা হচ্ছে A2348, 2020 সালের একটা মডেল। এটা প্রসেসর পেয়ে যাবেন M1 chip দিয়ে এটা প্রসেসরটা থাকবে কিন্তু। এছাড়াও থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি SSD।
এই পিসিটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায়।
52,000 টাকা।
জি, মাত্র 52,000 টাকায় ম্যাক মিনি M1 chip দিয়ে।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
জি জি, আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে নক দিতে পারবেন বা আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সর্বোচ্চ ফ্রেশ পিসিগুলো দেওয়ার চেষ্টা করব। আপনি আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিলেই বাকি টাকাটা আপনার কুরিয়ারে যখন প্রোডাক্টটা রিসিভ করবেন তখন দিলেই হবে। আর আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু 3 মাসের রিপ্লেসমেন্ট থাকবে। আপনার 3 মাস প্রতিটা প্রোডাক্ট চালাবেন, কোনো সমস্যা হলে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
ওকে,
এছাড়া আপনি কুরিয়ারে নিলেও চেঞ্জিং অপশানটা কিন্তু থাকবে, 3 মাসেরই রিপ্লেসমেন্ট থাকবে। আর এরপরে দেখাবো ভাইয়া আপনার এসপির মধ্যে একটা আপডেট মডেল, এটা এসপির একদম আপডেট মডেল, এসপি স্লাইস একটা মডেল। এটা হচ্ছে আপনার 4 ফিঙ্গার লোগো দিয়ে যেটাকে বলে, জি আপডেট লোগো দিয়ে খুবই পপুলার কিন্তু এটা একটা মিনি পিসি আপনার।
আচ্ছা, মানে আপডেট লোগো যেটা।
এটার স্পেকটা হচ্ছে ইন্টেলের core i7, আপনি 6 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এটাতে, সাথে 8 GB RAM এবং 256 GB SSD। এটা তো বাকি সবগুলোর মতো আপনি আপনার ডুয়েল স্টোরেজগুলো কিন্তু করতে পারবেন এটাতে, বিল্ডিং আপনার সব কিছুই আছে, সাটা SSD পোর্টটাও আছে, চাইলে সাটা SSD use করতে পারবেন। আর যদি আমি পোর্টগুলো দেখাই দিই, HDMI port, DP পোর্টও পেয়ে যাবেন কিন্তু। আপনার চাইলে আবার টাইপ সি দেখে এখানে মনিটরের কানেকশনটা দিতে পারবেন টাইপ সি থেকে।
আচ্ছা,
আর ল্যান পোর্ট তো আছেই, USB 3 পোর্টও পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু টাইপ সি পেয়ে যাবেন দুইটা, এছাড়া হেডফোন জ্যাকও কিন্তু পেয়ে যাবেন। স্লাইস এই পিসিটা আমাদের থেকে নিতে পারবেন 19,500 টাকায়।
ওকে
19,500 টাকায় আপনার core i7-এর 6 জেনারেশন এই সুন্দর পিসিটি। এরপরে দেখাবো ভাইয়া যারা পকেট পিসি খোঁজেন আমাদের কাছে তাদের জন্য কিন্তু Lenovo Think Center একটা পকেট পিসি কিন্তু এটা। আর এটার স্পেকটা হচ্ছে Intel Core i5 এর 8 জেনারেশন কিন্তু, Core i5 8 generation.
ওকে,
এটা মডেল নাম্বারটা হচ্ছে Lenovo ThinkCentre M90N একটা মডেলের, এটা একটা বিজনেস সিরিজ প্রোডাক্ট। যারা অফিসিয়ালি কাজ করতে চান তারা কিন্তু এটা নিয়ে একদমই স্মুথলি কাজ করতে পারবেন। Core i5 8 gen, সাথে 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন এবং বিল্ডিং ওয়াইফাইও পেয়ে যাবেন এটাতে। পোর্ট হিসাবে পেয়ে যাবেন ডিপি পোর্ট আছে এটাতে, আপনার USB আছে, টাইপ সি আছে, USB 3 LAN port, সকল পোর্ট এটাতে কিন্তু ছোট হলেও পেয়ে যাবেন, সকল পোর্ট পেয়ে যাবেন। এই পিসিটি আমাদের থেকে নিতে পারবেন 21,500 টাকায়।
21,500 টাকা।
জি, মিনি পকেট পিসি।
আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে মিনি পকেট পিসির মধ্যে যারা একটু আলট্রা ভার্সনে মিনি পিসি চান তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা
এটার মডেল নাম্বারটা বলি, এটা মডেল নাম্বারটা হচ্ছে OptiPlex 7070 ultra model. যারা পকেট পিসির মধ্যে একটু হেভি কাজ করতে চান তাদের জন্য কিন্তু এইটা। এটা আপনার স্পেক পেয়ে যাবেন Core i5 এর 8 জেনারেশন, সাথে পেয়ে যাবেন 16 GB RAM এবং 256 GB NVMe SSD। এটাতে কিন্তু আপনার র্যাম আপডেট করতে পারবেন, ছোট পিসিটা হলেও এটাতে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন।
আচ্ছা
এটা যদি আমি একটু খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। আর এটা খুলে দেখাইলে আপনি বুঝতে পারবেন এখানে 16 GB RAM আছে কিন্তু একটা স্লটে, DDR4 এ 2666 মেগাহার্জের, সাথে কিন্তু একটা স্লট আপনি খালি পাবেন। আপনি চাইলে এটা, হ্যাঁ চাইলে এটা 32 GB পর্যন্ত আপনি অ্যাড করতে পারবেন।
আচ্ছা, চাইলে অ্যাড করতে পারবেন।
এছাড়া এটা কিন্তু একদম ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট যে SSD গুলো এটা ব্যবহার করা হয়েছে, 256 GB NVMe Gen 4 SSD এটা। এছাড়া বিল্ডিং ওয়াইফাই ব্লুটুথ তো থাকবেই, আর কুলার হিসেবে কিন্তু এখানে কুলার থাকবেই। আপনার একদম লং টাইম ইউজ করলে এগুলো কোনো হিটিং সমস্যা হবে না।
এই পিসিটি আমাদের থেকে নিতে পারবেন 24,500 টাকায়। জি, 24,500 টাকায় একদম আপনার পকেট পিসিটি, একদম ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট মিনি পিসি এগুলো।
24,500 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেকগুলো আরও প্রোডাক্ট আছে। আর আরেকটা প্রোডাক্ট দেখে আমি, এটা হচ্ছে যারা গেমার আছে তাদের জন্য এটা। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড দিয়ে একটা mini PC, Nvidia graphics card থাকবে। এটা হচ্ছে ইন্টেলের core i5 এর 7 generation, core i5 7 generation এবং সাথে আপনার Nvidia 2 GB 600 মডেলের গ্রাফিক্স থাকবে কিন্তু এটাতে। এছাড়া মডেল কিন্তু থিঙ্ক স্টেশন, ওয়ার্ক স্টেশন একটা সিরিজ। এটা দিয়ে আপনারা কিন্তু অনেক হেভি কাজ করতে পারবেন এবং যারা গেমিং করেন তারা কিন্তু স্মুথলি গেমিং করতে পারবেন এই পিসিটা দিয়ে। Core i5 7 gen, 16 GB RAM, 256 GB D, এই পিসিটি নিতে পারবেন আমাদের থেকে 23,500 টাকায়।
আচ্ছা, 23,500 টাকা।
23,500 টাকায় গ্রাফিক্স কার্ড সহ মিনি পিসি।
আচ্ছা,
আর এখানে কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো মডেলই আছে, আসলে এক ভিডিওতে সবগুলো দেখার প্রয়োজন।
আপনাদের কাছে তো ল্যাপটপও আছে দেখতে পাচ্ছি।
জি, অনেকগুলো ল্যাপটপের মডেল এবং সাথে মিনি পিসিও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা মিনি পিসির কিন্তু হিউজ কালেকশন আছে ভাই।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা প্রতিটা পিসি কিন্তু আমাদের থেকে 20টা 25টা দেখে নিতে পারবেন। আর একসাথে চাইলে যারা আমাদের থেকে আপনার হোলসেল প্রাইসে নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমরা সকল প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে New Elephant Road, Multiplan Computer City Centre, level 7, 739 number shop. Shop name হচ্ছে বিডিটেক।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।